আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি লিজাজ কিচেন থেকে। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোল। অসম্ভব মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই পছন্দ করে। কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোল। আবার কোনো কোনো অঞ্চলে এই কচুরমুখিগুলাকে ছড়া কচু বলে, যে যেটাই বলে চিনে থাকেন। অনেক মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা আমার সাথে থেকে কন্টিনিউ করবেন। চলুন শেয়ার করি। এখানে আমি প্রায় আধা কেজি থেকে একটু কম চিংড়ি মাছ নিয়েছি। এখন আমি একটু লবণ, একটু হলুদ, একটু লবণ মরিচ দিয়ে মেখে নিচ্ছি ভাজার জন্য। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলা ভেজে নেব। আমি এক এক করে সব চিংড়ি মাছ দিয়ে দিলাম ভাজতে। এগুলাকে আমি ভালো করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম হিটে রাখলাম, রেখে আমি চিংড়ি মাছগুলা একটু ভেজে নেব। এখন আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ ইউজ করছি, আপনারা চাইলে আর একটু ছোট সাইজেরও করতে পারেন, আবার একটু বড় সাইজের করলেও সমস্যা নাই। অনেক ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী বা ছড়া কচু রান্নাটা। চিংড়ি মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, বাদামি কালার করে ভেজে নেব। আমি আরও একটু তেল দিয়ে নিয়েছি। এখানে প্রায় দুই চামচের মতো রসুন দিয়ে দিয়েছি। কচুরমুখী বা ছড়া কচুতে একটু বেশি করে রসুন দিতে হয়। আমি এখানে দুই চামচ রসুন দিয়েছি। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া, মিক্স মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি একটু, হাফ চামচ থেকে একটু কম, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে সব মশলা মিশিয়ে নেব।
মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এ তো মশলা কষানো হয়ে গেছে। দেখেন উপর দিয়ে তেল ভেসে উঠছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ছড়া কচুগুলো আমি আগেই ভাপ দিয়ে রেখেছিলাম ফুটন্ত পানিতে, আমি এগুলাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম ছড়া কচুগুলাকে, তাহলে লোড থাকলে এগুলো চলে যাবে আর গলা চুলকানোর ভয়ও থাকবে না, ওই জন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে কষানো মশলাতে দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবার ছড়া কচুগুলা বা কচুর মুখিয়ে বলেন যে যেটাই বলেন এগুলা আমি ভালো করে কষিয়ে নেব। আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি কেটে, কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এখন ঢেকে কিছুক্ষণ চুলার আঁচ লো হিট করে জাল করে নেব। এই তো চুলার আঁচ লো হিট করে জাল করে নিয়েছি। এখানে আমি গরম পানি ইউজ করেছি। গরম পানিটা রান্নাতে ইউজ করলে তরকারি রান্নাতে অনেক ভালো লাগে, তরকারির স্বাদটাও থাকে। এই যে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে জাল করে নিচ্ছি। এই তো রান্নাতে বলক এসে গেছে, কচুর মুখিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর আবার ফিরে আসলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। কচুর মুখিও সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় রেডি হয়ে আসছে। এখন আমি আবার ঢেকে কিছুক্ষণ আবার জাল করে নেব, ঝোলগুলো একটু শুকিয়ে নেব। এই তো প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি ঢেকে নামিয়ে নিয়েছি।
এই তো রেডি হয়ে গেল কচুরমুখি দিয়ে চিংড়ি মাছ রান্না। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। খুব মজাদার একটা রেসিপি, আপনারা একদিন এভাবে ট্রাই করে দেখবেন। কচুরমুখী বা ছড়া কচু যে যেটাই বলেন, এটা দিয়ে চিংড়ি মাছের ঝোলটা অনেক মজা লাগে খেতে। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখতেছেন দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকে যাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়ে আমার নতুন নতুন রেসিপি করতে উৎসাহ জাগে, অনেক ভালো লাগে। এই তো এখন আমি পরিবেশন করে নিয়েছি, দেখেন কেমন হয়েছে। অনেক মজাদার একটা রেসিপি। যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।